দিচ্ছি ভিউয়ার্স। দাম 650, 650, 650, 80 80 বেক্সি বাটিক দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। সামনের সাইড এই দেখেন পিছন সাইড দেখেন, খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর সামনের সাইড, এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার ডিজাইন, সরি কালার, এই দেখেন ইয়েলো কালার, অসম্ভব সুন্দর সুন্দর কালার। প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনার দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। ওনার টান দিতে হবে, এই দেখেন খুবই সুন্দর কালেকশন দেখেন, ওনার দেখেন অসম্ভব সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে হ্যাঁ ধরে লয়ে যাও একবারে, চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যদি নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন।